হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা,
আজকে আমরা কথা বলবো PM KISAN নিয়ে। বন্ধুরা, যে সকল ব্যক্তিরা আপনারা হচ্ছে গত পনেরোতম কিস্তি আপনারা যারা যারা পাননি বা এর আগেও আপনারা হচ্ছে কিস্তি পেতেন, পেতে পেতে কিন্তু আপনাদের PM KISAN এর টাকা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো কি কারণে বন্ধ হয়ে গেছে সেটার আমরা হচ্ছে আজকে দেখে নিব, আপনাদের এরিয়ার লিস্ট দেখে নিব বন্ধুরা, দেখিয়ে দেবো আপনারা হচ্ছে কাদের কাদের এখানে নাম এসছে PM KISAN এর অ্যাকাউন্টে ঢোকেনি, তো কি কারণে ঢোকেনি সেটা আমরা হচ্ছে আজকে বিস্তারিত বন্ধুরা আলোচনা করব। অফিসে গিয়েও আপনাদেরকে হচ্ছে কোনো লাভ হচ্ছে না, আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না। তো এখন কিন্তু সরকার কিন্তু PM KISAN এর কিভাবে কার কি সমস্যা রয়েছে সেটা কিন্তু সমাধানের কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা লিস্টটি দেখে নেব এবং আপনাদের সমাধান কোথায় হবে, কি করে হবে সেটা আমরা হচ্ছে আজকের ভিডিওতে দেখে নেব বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেব এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, চলে এসেছি আমরা বিস্তারিত আলোচনায়। প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে PM KISAN ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখুন PM KISAN ওয়েবসাইটে চলে এসেছে, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো বন্ধুরা, এখান থেকে আপনারা হচ্ছে ডাইরেক্ট চলে আসবেন। আসার পরে এটা শুধু বন্ধুরা কোনো সাধারণ ব্যক্তি আপনারা কিন্তু দেখতে পাবেন না, এটা শুধু কাদের জন্য, সাধারণ যাদের সিএসসি সেন্টার আছে সেই সিএসসি সেন্টাররাই দেখতে পাবে কাদের কাদের কেওয়াইসি করা নেই এবং তাদেরকে গিয়ে ফোন করে ডেকে নিয়ে আপনারা হচ্ছে কেওয়াইসি করিয়ে নেবেন বন্ধুরা। এটা হচ্ছে সিএসসি ভিলেজ বন্ধুদের জন্য। তো এখানে ক্লিক করেন বন্ধুরা, যে দেখুন লেখা আছে CSC log in, CSC log ইনে বন্ধুরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে বন্ধু। চলো আমি সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি বন্ধুরা। সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে এখানে এখন সাইন ইন করতে হবে বন্ধুরা। সাইন ইন ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এরকম কিন্তু এখানে অপশানটি খুলবে। তো খোলার পরে এখানে দেখুন বন্ধুরা লেখা আছে রিপোর্ট, রিপোর্ট, তারপরে তিন নম্বর অপশান দেখুন কি লেখা আছে ই কেওয়াইসি পেন্ডিং রিপোর্ট। কাদের কাদের ই কেওয়াইসি পেন্ডিং রয়েছে তাদের কিন্তু এখানে আমরা লিস্টটা কিন্তু বের করে নেব বন্ধুরা। সেই জন্য দেখুন এখানে চলে আসলো, এখানে স্টেট চলে অটোমেটিক থাকবে, ডিস্ট্রিক্ট বন্ধুরা অটোমেটিক থাকবে। তাহলে আপনারা কি করবেন, রুরালে যদি বের করতে চান তো রুরালে ক্লিক করতে হবে, যদি আরবান বা শহরে যদি বের করতে চান তো শহরে ক্লিক করতে হবে। আমি বন্ধুরা রুরালে বের করব, এখানে রুরালের লিস্টটা বের করব। লিস্টটা বের করার পরে এখানে কি বলছে sub district, sub district select করবো বন্ধুরা, আমার সাথে রায়গঞ্জ। এবার বলতেছে ব্লক, ব্লক হচ্ছে রায়গঞ্জ। এবার হচ্ছে এখানে কি বলছে বন্ধুরা ভিলেজ, এখানে কিন্তু রায়গঞ্জ ব্লকের মধ্যে যতগুলি ভিলেজ আছে প্রতিটার কিন্তু এখানে নাম দেওয়া আছে। তো আপনার হচ্ছে যে কোনো একটি ভিলেজের, যেমন ধরুন আমি হচ্ছে এটা বের করব, বহর বের করব, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখুন গেট ডাটা, এই গেট ডাটাতে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে দেখুন কিন্তু এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পুরো লিস্টটি খুলে গেছে। এখানে দেখুন লেখা আছে অনিল বর্মন, অশ্বিনী বর্মন, এখানে দেখুন লেখা আছে সিরিয়াল নাম্বার, নেম, তারপরে হচ্ছে ফাদার নেম, তারপরে হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস এবং হচ্ছে মোবাইল নাম্বার। তো সিএসসি ভিএলই বন্ধুরা আপনারা যারা আছেন এরকম লিস্টটা কিন্তু বের করে নেবেন। বের করে নেওয়ার পরে এই যে দেখুন এখানে কিন্তু মোবাইল নাম্বারগুলা দেওয়া আছে। তো প্রতিটা কৃষককে আপনারা হচ্ছে ফোন করে জানিয়ে দিবেন যে আপনাদের PM KISAN এর যে টাকাটা আটকে আছে তার জন্য আমাদের সিএসসি থেকে লিস্ট চলে এসেছে। তো আপনারা হচ্ছে আপনারা হচ্ছে আপনাদেরকে কিন্তু কেওয়াইসি করতে হবে, কিন্তু কেওয়াইসি কারণের জন্য আপনাদের কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ঢোকেনি, সেটা আপনারা হচ্ছে ফোন করে বলে দেবেন। বা আপনারা সাধারণ কৃষক যারা দেখতেছেন, যারা দুটা কিস্তি, তিনটা কিস্তি বা একটা কিস্তিও ঢোকেনি, তাহলে যদি আপনারা হচ্ছে সিএসসি সেন্টারে গিয়ে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনার এরিয়ার লিস্টটা বের করুন। বের করে যদি আপনার যদি এখানে যদি নাম যদি থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে হচ্ছে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পরে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু যতগুলো পেন্ডিং আছে, যদি একটাও টাকাও যদি না ঢোকে তাহলে কিন্তু যতগুলো পেন্ডিং আছে সবগুলো টাকা কিন্তু একসাথে ঢুকে যাবে। তো এখানে কি কারণে আটকে আছে সেটার কিন্তু স্ট্যাটাসটা পাওয়া যাবে বন্ধুরা। যদি আপনাদের যদি কেউ যদি না এই লিস্টটা যদি না দিতে পারে, আপনারা যদি উত্তর দিনাজপুর থেকে কেউ যদি দেখে থাকেন এই ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার এরিয়ার লিস্টটা কিন্তু আপনাদেরকে হচ্ছে বের করে আপনাদেরকে পাঠিয়ে দেবো বন্ধুরা। তাহলে লিস্ট দেখে আপনারা হচ্ছে আপনাদের কেওয়াইসি করতে পারবেন বন্ধুরা। তো এই লিস্টটাকে ডাউনলোড করার জন্য কি করতে হবে, এটা হচ্ছে সিএসসি ভিএল এর, এই দেখুন এখানে লেখা আছে, লেখা আছে এক্সেল, এই এক্সেলের উপরে ক্লিক করলে, ক্লিক করে বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেল বন্ধুরা। এই ডাউনলোড হওয়ার পরে এখানে কিন্তু আপনাদেরকে হচ্ছে একটা প্রিন্ট আউট বের করে নেবেন। প্রিন্ট আউট বের করে নেওয়ার পরে প্রতিটা কৃষককে আপনারা হচ্ছে সময় বের করে প্রতিটা কৃষককে আপনারা হচ্ছে কেওয়াইসিটা করিয়ে দেবেন। সাধারণ কৃষকদের কিন্তু টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার বিনিময়ে আপনারা হচ্ছে কিছু চার্জ নিতে পারেন। তাহলে কি হবে, কৃষকেরও উপকার হবে, আপনাদেরও কিন্তু কিছু একটা আর্নিং হয়ে যাবে বন্ধুরা। সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে আপনারা হচ্ছে কত টাকা নেবেন। তো বন্ধুরা এরকম লিস্টটা বের করে নেবেন, বের করে নিয়ে প্রতিটা কৃষককে বন্ধুরা ইনফর্ম করে দিবেন, কারণ অনেক গরিব লোক আছে, এই টাকাটা নিয়ে অনেক উপকার হয়। তো চলুন বন্ধুরা, এটাই ছিল কিন্তু আপডেট। হচ্ছে আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে যোগাযোগ করুন, আপনার কি সমস্যা রয়েছে সবটাই কিন্তু ওনারা আপনাদেরকে বলে দিবে যে এই এই কাজ করলে আপনাদের কিন্তু PM KISAN এর টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বন্ধুরা। বর্তমানে কিন্তু গত দুই দিন থেকে কিন্তু যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তারা কিন্তু অনলাইনে করতে পারতেন কেওয়াইসি, কিন্তু গত দুই দিন থেকে কিন্তু অনলাইনে কেওয়াইসি কিন্তু হচ্ছে না বন্ধুরা। এই যে দেখুন এখানে PM KISAN ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে যে দেখুন কি লেখা আছে ই কেওয়াইসি, ই কেওয়াইসি লেখা করলে কিন্তু সার্ভার আনএবেল দেখাচ্ছে বন্ধুরা। তো আপনারা হচ্ছে অনলাইনে কিন্তু কেওয়াইসি করতে পারবেন না। বর্তমানে আপনাদের হচ্ছে সিএসসি সেন্টারে যাবেন, সিএসসি সেন্টারে গিয়ে যে ভিএলই আছে সে কিন্তু আপনাদের কেওয়াইসিটা করে দিবে বন্ধুরা, এবং আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু কেওয়াইসি কারণের জন্য কিন্তু টাকা কিন্তু আটকে আছে।
কিছু কিছু কৃষকের কিন্তু কেওয়াইসি পেন্ডিংয়ের সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্টে আধারের সিডিং নেই বা হচ্ছে ডিবিটি লিঙ্ক নেই, এরকম কিন্তু কিছু কিছু কৃষকের সমস্যা দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এবং হচ্ছে আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে, তবে কিন্তু আপনারা হচ্ছে কেওয়াইসি করতে পারবেন। এবং আধার কার্ডের যে নাম আছে সেটা কিন্তু পিএম পিএম কিষানেও লাগবে সেম, এবং হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু সেম লাগবে। তিনটা জায়গায় কিন্তু সেম নাম থাকতে হবে, তবে কিন্তু আপনারা হচ্ছে পিএম কিষানের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বন্ধুরা। দেখা আছে বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন, এখানে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে কাস্টমারের হচ্ছে আপনারা হচ্ছে আধার নাম্বারটা দিবেন, দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটা দিবেন। ক্যাপচার কোডটা দেওয়ার পরে কিন্তু আপনাদের হচ্ছে এক একটা চার্জেস কাটবে। চার্জেস কাটার পরে একটি মোবাইল নাম্বারের অপশনটা আসবে, মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ওনাদের হচ্ছে বায়োমেট্রিক দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কেওয়াইসিটা করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা এটাই ছিল আপডেট। যারা পিএম কিষানের সমস্যায় টাকা ঢুকছে না, আপনারা হচ্ছে অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা হচ্ছে সিএসসি সেন্টারে গিয়ে যোগাযোগ করুন। যে কোনো অনলাইন সেন্টারে গেলে হবে না, যেখানে সিএসসি সেন্টার আছে কেন্দ্রীয় সরকারের যে সিএসসি সেন্টার, সেখানে গিয়ে গেলে কিন্তু আপনাদের পিএম কিষানের কেওয়াইসি সমাধান হয়ে যাবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।